তো দেখো বন্ধুরা কীরকম আমার পাঁপড়, এই দেখো একদম মচমচে হয়ে গেছে একদম। এই যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই।
এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, এক বছর ধরে খাবে।
আর
এই দেখো বন্ধুরা, আমি একটা খেয়ে দেখাচ্ছি। মচমচে খুব সুন্দর টেস্ট। এর সাথে সস স্যালাড দিয়ে, ও কাসুন্দি থাকলে তো আর কোনো কথা হবে না বস।
বন্ধুরা আজ আমি তোমাদের দেখাতে চলেছি কাঁচা আমের পাঁপড়। তা এইরকমই একটা আম নিয়েছি, আমটাকে ভালো করে আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো চলো দেখো, আর এই পাঁপড় ছোটো থেকে বড় কে না ভালোবাসে, একবার যদি এই পাঁপড় খায় কেউ তাহলে আর কেউ কোনো দিন অন্য পাঁপড় খেতে চাইবে না। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। টক ঝাল মিষ্টি একবার খেলে আর ভুলতে পারবে না এর স্বাদ। বন্ধ করছিস? আমটাকে আমি ভালো করে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা আমি এবার এই কড়াটাকে গ্যাসে বসিয়ে দিলাম। কড়াটাকে গ্যাসে বসিয়ে দিলাম। আর আমি এই এক বাটি জল এই কড়াতে দিলাম। এবার আমি এই আমগুলোকে, ওই একটা আমের শক্ত অংশটাকে আমি ফেলে দিয়েছি, সরু বডিটা নিয়েছি। এই আমটাকে আমি এখন ভালো করে সেদ্ধ করে নেব। আর আমটাকে আমি ভালো করে সেদ্ধ করতে দিয়েছি। আর এবার এইরকম আমি 10 মিনিট আগে 200 গ্রাম সাবু জল দিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি হাতা দিয়ে আমটাকে এর সঙ্গে মিলিয়ে দিচ্ছি একদম, যাতে গুটি গুটি না থাকে। এরকম। এবার আমি যে 200 গ্রাম সাবু মিক্সিতে পিষে রেখেছিলাম সেই সাবুটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমের সঙ্গে ভালো করে এটাকে আমি মিলিয়ে নিচ্ছি। এবার আমি দেবো এর মধ্যে 5 বাটি জল।
আর যেটা বাকি আছে আমি পরে দেবো জলটা। এবার আমি জলের সঙ্গে সাবুটাকে ভালো করে মিলিয়ে দেবো, যাতে কোনো ইয়ে না থাকে। তো বন্ধুরা দেখো, আমি এটাকে বারবার নাড়ছি কেন বলো তো, তলায় যদি জমে যায় তাহলে ঘন হয়ে গেলে আর লেগে যাবে তলায়, ওই জন্য আমি বারবার নাড়ছি। আমি 4 বাটি জল দিয়েছি, আরও 4-5 বাটি জল আমি এর মধ্যে দেবো, তবে এটাকে কমিয়ে নিই। আর এর মধ্যে আমি কিন্তু নুন দিয়েছি, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি সমানে নেড়ে চলেছি, গ্যাসটাকে হালকা কমিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কটা কালো জিরে। এবার আর একটু জাল হবে, তারপরে এটাকে আমি দেখাবো তোমাদের।
টক ঝাল মিষ্টি দিয়েছো তো?
তো বন্ধুরা দেখো, আমার মিশ্রণ একদম রেডি। আর এই কড়ার চারপাশে বেশ সর মতন পড়ে গেছে। আর এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেবো এরকম। এবার আমি এই পাত্রটার মধ্যে এটাকে ঢেলে দেবো। এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। দেখো তো বন্ধুরা, এই দেখো আমি একটা প্লাস্টিক পেতে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এবার আমি এটাকে পাঁপড় আকারে দেবো। তোমরা চাইলে ছোটও দিতে পারো, বড়ও দিতে পারো। তো আমার ইয়েটা দেখো,
ফুড কালার লোকে দেয় কিন্তু আমরা দিইনি।
হ্যাঁ ফুড কালারটা আমি দিলাম না, আমার ওই কালার ভালো লাগে না।
খেতে যা স্বাদ হবে না,
আমি একটু আকারে ছোট করেই দিলাম।
এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, এক বছর টানা খেতে পারবে।
তোমরা চাইলে সাইজ বড় ছোট করতে পারো, তাতে কোনো ব্যাপার না। ফুড কালার আমার একদমই ভালো লাগে না, আমি কোনো কিছুতেই ফুড কালার ইউজ করি না।
আর খাওয়াও ঠিক না, ন্যাচারাল খাও, সুস্থ থাকো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে যখন তুলবো এবং ভাজবো তখন। এখন এটাকে আমি শুকিয়ে নিই, চাইলে পাখার হাওয়াতেও তোমরা শুকিয়ে নিতে পারো। অফ করেছিস? তোমাদের কাছে এবার আমি দেখছি আমার পাঁপড় ঠিক মতন উঠছে কিনা, কাঁচা আমের পাঁপড়।
কি সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর উঠছে, একটাও ভেঙে যাচ্ছে না। বাহ, অপূর্ব। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখিও।
দেখো বন্ধুরা, এরকম সব উঠে যাচ্ছে,
পাতলা হয়েছে কি সুন্দর দেখো,
এই দেখো,
মোমের মতো উঠে যাচ্ছে,
দেখো।
একদম শুকিয়ে মুড়মুড়ে হয়ে গেছে। চলো তুলে
চলো আমি সব তুলে নিই।
তবে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার পাঁপড় একদম রেডি। দেখতে পাচ্ছ কি সুন্দর পাঁপড়গুলো হয়েছে, একটাও ভাঙেনি, একটাও কোনো কিছু হয়নি। এই দেখো। আর এবার আমি এই পাঁপড়টাকে ভাজবো, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে মানে একটা পাঁপড় যেমন তেমন রয়েছে। তা চলো দেখি এবার ভেজে তোমাদের কি দেখাতে পারি। চলো রান্নাঘরে যাই। তো বন্ধুরা, আমি কড়াতে দেখো পরিমাণ মতন তেল দিয়েছি। এবার আমি আস্তে আস্তে পাঁপড়গুলোকে এর ভেতরে ছেড়ে দেবো, দেখি কী হয়।
চলো ভেজে নিই, তবে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা কীরকম আমার পাঁপড়, এই দেখো একদম মচমচে হয়ে গেছে একদম। এই যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই।
এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, 1 বছর ধরে খাবে।
আর
এটা বন্ধুরা আমি একটা খেয়ে দেখাচ্ছি।
মচমচে খুব সুন্দর টেস্ট। এর সাথে সস স্যালাড দিয়ে, ও কাসুন্দি থাকলে তো আর কোনো কথা হবে না বস। আজকের ভিডিও এইটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ জন্য ভালো থেকো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে ফলো করে দিও, ভালোবাসা দিও, ভালোবাসা পাবে। চলো।